ও স্যার, আগের থেকে তো কবেন, এখন আমি বুঝলাম।
দেখুন ভিতরে ঢুকুন।
ঠিক আছে স্যার, আমি দেখতেছি স্যার। এই বেটি কই তোর স্বামী কেডা?
কই গো, এই যে এদিকে আসো, স্যার কথা বলবে।
ও আমার তো ওই গ্রামে মিটিং এ যাওয়ার কথা ছিল, আমার তো খেয়ালই নেই কে। ও কই গো?
হ্যাঁ, কি হয়েছে?
আরে এই যে এখানটায় আমি ঘড়িটা রাখছিলাম বালিশের ওখানটা, বিড়ি সলাই আছে, ঘড়িটা দেখতেছি না। আমার আবার মিটিং এ যাইতে হবে, দেরি হয়ে যেতেছে গা।
তো এখানে তো ছিল,
তাড়াতাড়ি। তোমাকে দিয়ে না কোনো একটা কাম হয় না আমার, কোনো একটা জিনিস ঠিক মতো রাখলে পারে সেটা মানে ঠিক করে রাখবো না। এই যে এখন আমার মিটিং এ যাইতে লাগবে, আমার দেরি হয়ে যেতেছে, কত লোক আমার জন্য বসে রয়েছে। আমার হ্যাঁ হ্যাঁ দেখো তো ওই বিছনা তল টল দিয়ে ভালো করে দেখো তো ঘড়িটা কই গেল।
এখানেই তো ছিল, সামনেই তো রাখছি,
তুমি ওইদিকে যাই একটু খোঁজো তো, আমি এদিকে দেখতেছি, তাড়াতাড়ি খোঁজো।
এইখানেই তো ছিল।
এদিকে তো নাই, তো এখানে ছিল তো ওখানে ছিল তো গেল কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, এখানে ছিল,
একটা জিনিসও তোমাকে ঠিক মতো রাখতে দিলে রাখতে পারো না, সারাটা দিন
আপনি
কি হয়েছে?
আর কইস না রে বাবা, তোর কাকিকে বলছিলাম যে ঘড়িটা রাখো সাবধানে, ঘড়িটা রাখছে, এখন খুঁজে পাইতেছি না, ঘড়িটা মনে হয় চুরি হয়ে গেছে, ঘড়ি আর পাওয়া যাবো না মনে হয়। এত শখের ঘড়িটা ছিল আমার, হ্যাঁ খালি খাওয়া আর হলে খালি পাড়া বেড়ানো। হ্যাঁ তো সামনে দিয়ে গেল কোথায় জিনিসটা?
আর সামনে রেখে দিছিলাম।
ঘরের দিকে অন্য লোক আছে,
সোনা কাকা ভালো মতো খোঁজও পাইলো না।
আর খুঁজে কি করবো রে বাবা, ওই খুঁজলেও আর পাওয়া যাবে না, ঘড়িটা মানে চুরি হয়ে গেছে গা।
ও কি হয়েছে রে? ওই তো সোনার ঘড়ি হারাইছে, চলাই।
এত শখের ঘড়িটা ছিল, ঘড়িটা চুরি হয়ে গেল।
কি হয়েছে ভাই? অসম্ভব, এখানে তো একটা পুলিশকে ফোন করতে হয়, তাহলে একটা পুলিশকে ফোন করে নিই।
হ্যালো হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যালো স্যার, মাজাবাড়ি থেকে একটা সোনার ঘড়ি চুরি হয়েছে।
মাঝাবাড়ি থেকে?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা আসছি। ওকে ওকে ওকে। হ্যাঁ, হাবিলদার কালীপদ,
ইয়েস স্যার।
চলুন চলুন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আসেন স্যার।
তাড়াতাড়ি আসুন।
আসুন স্যার।
দেখুন তো এই বাড়িতে নাকি।
ঠিক আছে স্যার। না স্যার, এটা বাড়ি না স্যার, এটা পিছন বাড়ি স্যার।
তাহলে এটা পিছন বাড়ি?
হ্যাঁ স্যার।
ও চলুন চলুন।
স্যার হ্যাঁ স্যার আসতেছি স্যার, পেন খালি খুলে যা।
তাড়াতাড়ি আসুন। আপনি তো পেন টানেন কেন?
এই আমাদের দুটো আইসক্রিম দে তো।
ঠিক আছে স্যার।
স্যার আইসক্রিম খান স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
ঠান্ডা লাগছে না?
চলুন চলুন চলুন।
স্যার পয়সাটা।
এই বেটা, আমরা কি সরকারি লোক, আমাদের ঘরে পয়সা স্যার।
স্যার গরিব মানুষ আমরা।
তাতে কি আছে, আইসক্রিম তো বেচতেই স্যার। আমাদের দেখতে পাচ্ছিস না? টাকা আমাদের কাছে পয়সা স্যার, সরকারি লোকের কাছে পয়সা যেতে নাই।
চলুন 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 চলুন। হাবিলদার কালীপদ,
স্যার আইসক্রিম খাইতেছি স্যার।
হাবিলদার কালীপদ, স্যার এত পিছিয়ে পড়ো কেন?
স্যার আসতেছি আমি।
হাবিলদার কালীপদ, জিজ্ঞেস করুন আগে।
স্যার এই বেটা, এখানে ঘড়ি চুরি হয়েছে কোন বাড়ি?
এই বাড়িতে
চল তো আগে দে আমাদের, চল।
চলুন চলুন চলুন। হাবিলদার কালীপদ, এত চেপে রাস্তায় কি?
ইয়েস স্যার। তো স্যার সে রাস্তাতেই থাকে স্যার।
ও ঠিক আছে চলুন।
হ্যাঁ
হাবিলদার কালীপদ, আপনি এত পিছিয়ে কেন?
হ্যাঁ স্যার আসতেছি স্যার। কোন বাড়ি? চল। এবারে চুরি হয়েছে তো? ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ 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 ঠিক আছে। বাড়িতে কেউ আছেন? কেউ নাই? স্যার আসেন। বাড়িতে কেউ আছেন? বাড়িতে নাই কেউ? বাড়িতে কেউ আছেন?
কে?
আমরা থানা থেকে আসছি, সরকারি লোক।
ওই পুলিশ আছে। এই যে শোনো, পুলিশ আছে।
হ্যাঁ
কোন কি পুলিশ আছে?
হ্যাঁ।
কেউ নাই? স্যার
হ্যাঁ
বাড়িতে মনে হয় কেউ আছে।
দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ মহিলা আসামি আছে স্যার।
তাহলে দুটো এলসির প্রয়োজন ছিল।
স্যার এলসিটা কি স্যার? আমি তো আছি।
আরে বোঝেন না কেন, মহিলা আসামি না,
হ্যাঁ মহিলা আসামি তাতে কি আছে?
মহিলা আসামি হতে
এই কালীপদ হাবিলদার থাকতে আপনার কোনো চিন্তা নাই স্যার।
আরে শোনেন আপনি,
আমার বাড়িতে বলে পুলিশ এসেছে রে ভগবান।
হাবিলদার কালীপদ,
স্যার।
মহিলা আসামি ধরতে গেলে মহিলা পুলিশ দরকার, আপনি জানা নেই?
ও স্যার আগের থেকে তো করবেন, এখন আমি বুঝলাম।
দেখুন ভিতরে ঢুকুন।
ঠিক আছে স্যার আমি দেখতেছি স্যার। এই বেটি কই তোর স্বামীকে ডাক।
কই গো, এই যে এদিকে আসো, স্যার কথা বলবে।
স্যার
বলে
আসতেছে না তো স্যার আসামি।
ডাকেন, জিজ্ঞাসাবাদ করেন ডেকে।
এই বেটা, এই বেটা ফিরে আয়।
স্যার স্যার কি হয়েছে স্যার? কি হয়েছে স্যার? কি হয়েছে?
এই বেটা থানায় ফোন করছিল কে
আমি তো স্যার জানি না স্যার।
জানিস না?
না স্যার।
তাহলে তোর কি কি চুরি হয়েছে?
আমার স্যার ঘড়ি চুরি হয়েছে।
ভালো করে বল।
ঘড়ি চুরি হয়েছে স্যার।
চুরি হয়েছে? গামছা বল মাথা থেকে।
ও স্যার ঠিক আছে স্যার। কি হয়েছে স্যার?
গামছা ভালো করে রাখতে পারিস না?
ও স্যার ভুল হয়েছে স্যার, সরি স্যার, সরি।
এই বেটা কাঁপতেছিস কেন?
ও স্যার ভয়ে স্যার।
ভয়ে মারবো পরে সোজা দাঁড়া।
স্যার
ঘড়ির ক্যাশ মেমো আছে?
না স্যার,
নাই? তাহলে কি করছিস ক্যাশ মেমো?
শেষ মনে নাই স্যার।
স্যার ঘড়ির তো ক্যাশ মেমো নাই।
হ্যাঁ, ভালো করে জিজ্ঞাসাবাদ করুন।
ভালো করে জিজ্ঞেস করবো।
আবার ভালো করে জিজ্ঞেস করুন।
আবার কোন স্যার?
হ্যাঁ, আবার বলেন,
ঠিক আছে স্যার। এই বেটা স্যারকে একটা চেয়ার দিয়ে বসতে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। কি ব্যাপার স্যারকে একটা চেয়ারে দাও নাই বসবেন নাকি?
দাও দাও।
বসেন স্যার, বসেন
স্যার বসেন স্যার।
বসেন।
হ্যাঁ স্যার। আর কি কম স্যার?
ভালো করে জিজ্ঞাসাবাদ করুন।
ঠিক আছে স্যার। এই বেটা ওই ঘড়ি কতদিন আগে কিনছিলি?
হ্যাঁ স্যার। আমার যখন স্যার 6 মাস বয়স তখন আমার ঠাকুরদা আমাকে কিনে দিছিল।
তাহলে তো অনেকদিন পুরানা ঘড়ি।
হ্যাঁ স্যার, হ।
তাহলে তোর বয়স কত?
আমার বয়স স্যার 62 বছর।
62।
হ্যাঁ
তার মানে 61 বছর 6 মাস আগে ওই ঘড়ি কিনছিস।
হ্যাঁ স্যার।
স্যার ঘড়িটা তো অনেক পুরানো, মনে হয় সোনা ভালোই ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনো, ওর কাছে ঘড়িতে সোনা ছিল কয় গ্রাম?
ঠিক আছে স্যার। এই বেটা তোর যে ঘড়ি হারাইছে ওই ঘড়িতে সোনা কত গ্রাম ছিল?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। কি যে কইতেছেন না স্যার, ওইটা তো আমার স্যার সোনার ঘড়ি ছিল না স্যার।
বেটা কয় কি স্যার, ওটা বলে সোনার ঘড়ি ছিল না।
হ্যাঁ, ভালো করে জিজ্ঞাসাবাদ করুন, আবার জিজ্ঞেস করুন।
আবার জিজ্ঞেস করবো। এই বেটা সোনার ঘড়ি ছিল না?
না স্যার।
কস কি তুই এতক্ষণে?
হ্যাঁ স্যার, আমার নাম হলো সোনা স্যার, তো আমার ঘড়ি হারাইছে স্যার।
স্যার বেটা কয় কি, ওই বেটার নাম বলে সোনা স্যার।
হ্যাঁ, কি বলে? হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ স্যার,
আবার জিজ্ঞেস করুন।
এই বেটা ভালো করে বলতো
সত্যি কথা কইতেছি স্যার।
তোর আসল নাম কি?
আমার নাম সোনা দাস স্যার। আমার ঘড়ি হারাইছে, তাই লোকে আপনাকে হয়তো কইছে যে সোনার ঘড়ি হারাইছে।
ও স্যার বুঝতে পারছি স্যার, ওর নাম হচ্ছে সোনা দাস আর হারাইছিল ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কে জানে আমাদেরকে ফোন করছে, কইছে সোনার ঘড়ি হারাইছে, এই জন্যই তো স্যার গন্ডগোল হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ স্যার,
এই বেটা তাহলে আগে থেকে বলবি না?
আমি তো আগে ঠিক কইতেছি স্যার, আমার তো সোনার ঘড়ি ছিল না ওইটা।
এই বেটি এখানে এর নাম কি?
সোনা দাস।
সোনা দাস।
হ্যাঁ স্যার।
তাহলে সোনার ঘড়ি হারায় নাই?
না স্যার, আমরা গরিব মানুষ স্যার, সোনার ঘড়ি কই পামু?
এই বেটা, আগে থেকে বলবি তো।
আর স্যার আমি তো আগে থেকেই কইতেছি স্যার যে আমার নাম হলো সোনা দাস।
এই
Yes sir.
ঘটনা কি সত্যি?
হ্যাঁ স্যার,
ও,
ওর নাম হচ্ছে স্যার সোনা দাস।
তাহলে তো কোনো কেস ফেস হবে না।
না স্যার।
তাহলে চলুন এবার যাওয়া যাক।
তাহলে স্যার কোনো আমাদের তো ইনকাম হলো না।
আর আপনি এত ছিট পারেন কেন?
ও স্যার, আমি সিট পারতেছি স্যার।
হ্যাঁ,
আমি যে সিট পারতেছি না স্যার, আমার তো হচ্ছে বেতন কম, এই জন্য লাভ হয় বেশি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, ঠিক কইছি না?
হ্যাঁ।
তাহলে আমরা আসি স্যার।
হ্যাঁ, চলেন।
ইয়েস স্যার, চলেন।
এই যে শোনো, এখানে বসো। দেখো এই বদমাইশিটা কেরা করলো কত দেখি। হ্যাঁ, আমরা হলাম গরিব মানুষ, আমরা ওই সোনার ঘড়ি কোনে পাবো কত দেখি?
তাহলে
এগুলো কি মানুষের কাম? হ্যাঁ, এই যে সরকারি লোকজন আইসে হ্যারাসমেন্ট হয়ে গেল, এটা একটা খারাপ দেখায় না জিনিসটা?
হ্যাঁ।
হ্যাঁ।